তো আমি রঞ্জিত ভূঁইয়া, আপনারা দেখছেন RBR motors. তো 350, তো এটা হচ্ছে royal Enfield classic 350 model. তো গাড়িটাতে প্রবলেম কি আসছে, যখনই এতে সেলফ মারা হয় তো সেলফের মোটর ঘোরে, মোটর ঘোরার পরে এর ভিতরে যে গাড়ি স্টার্ট হয় না, পেনিয়ামটা মানে ওয়ান ওয়ে খারাপ হয়ে গেছে। তো সেটাকে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে। তো এর চাবিটাকে আমি অন করে নিয়েছি, নেওয়ার পরে সেলফ মারবো। তো গাড়ির যখনই আমি সেলফ মারি, মারার পরে এই যে মানে এই আওয়াজটা হয়। তো এই আওয়াজটা হওয়ার কারণ হচ্ছে এর ভিতরে যে সেলফের ওয়ান ওয়ে হয়, ঠিক এই জায়গাটাতে সেলফের ওয়ান ওয়ে এর খারাপ হয়ে গেছে। তো সেক্ষেত্রে এর কী করতে হবে, তো এর সেলফের ওয়ান ওয়ে যেগুলো আমি এর আগে খুলে দেখেছিলাম আর কি। তো এই যে ওয়ান ওয়ে গুলিগুলো, এগুলো পুরো একদম খারাপ হয়ে গেছে, আর এগুলো একদম পুরো খুলে ইঞ্জিন থেকে পুরো খুলে আর সাইড থেকে পুরো খুলে এখানে পড়ে গিয়েছিলো। তো এটাকে সেলফের ওয়ান ওয়ে চেঞ্জ করতে হবে। তো সেলফের তো দুটো ওয়ান ওয়ে আমার কাছে আছে, একটা হচ্ছে রয়্যাল এনফিল্ড, রয়্যাল এনফিল্ডের একদম জেনুইন ওয়ান ওয়ে, এটা হচ্ছে একদম পুরো রয়্যাল এনফিল্ড। আর একটা হচ্ছে তোমার রিভারভার কোম্পানি, এটাও খারাপ না, এটাও ভালো কোম্পানি হয়। তো আমি এটাকেই লাগাবো, অরিজিনাল যে জেনুইন যেটাই আছে এটাকেই লাগাবো, আর এইটাকে আমি রেখে দেবো, কারণ কাস্টমারের বলা আছে যে এতে অরিজিনালটাই যাতে লাগাই, তো অরিজিনালটাই লাগাবো, এটা আমি রেখে দেবো। তো চলো একে প্রথমে এর আরএচ কভারটা আমি খুলে নেব, গিয়ার শ্যাফট যা যেখানে আছে খুলে নিয়ে এই তো আমি এর ক্লাচ সাইডটাকে পুরো খুলে নিচ্ছি। নেওয়ার পরে আমি তো এর আরএচ কভারটা পুরো আমার খোলা হয়ে গেছে। হওয়ার পরে এইখানে একটা এই যে টাইমিং চেন এই যে ক্লাচ আর ওয়ান ওয়েকে মানে টেনশনার দিয়ে রাখে, এই যে টেনশনারটা এটাকে খুলে নেবো। আর এখানে 12 নম্বর এই যে প্যাডটা, টাইমিং এই চেন প্যাডটাকেও খুলে নেবো, টেনশনারটা খুলে নেবো। আর এখানে ক্লাচের বিয়ারিং আর বুশ আছে, বুশটাকেও খুলে নেবো, আর বিয়ারিংটাকেও বের করে নেবো পুরো। নেওয়ার পরে এই নাটটাকে আমাকে খুলতে হবে, আর ক্লাচের এই নাটটাকে 24 নম্বর নাট আর এটা 17 নম্বর, 24 নম্বর নাট আর 17 নম্বর বোল্ট, এই দুটোকে পুরো খুলে নেব। নেওয়ার পরে এইটাকে হালকা করে এদিকে বের করে নিয়ে আসবো। নিয়ে আসার পরে এই ওয়ান ওয়ের পেনিয়ামটা, এই যে এটা গজছে, এই যে এই ওয়ান ওয়ের পেনিয়ামটা এটা সম্পূর্ণ বেরিয়ে আসবে। তবু আমি আর একবার স্টার্ট করে সেলফ মেরে দেখাবো যে গাড়িটা কি হচ্ছে। এই যে ওয়ান ওয়ে পেনিয়ামটা শুধু ফলস ফ্রি ঘুরেই যাচ্ছে, কিন্তু এই পেনিয়ামটাকে ঘোরাতে পারছে না। তো সেই কারণে গাড়িটা সেলফ স্টার্ট হচ্ছে না। তো তার জন্য কী করতে হবে, এর ওয়ান ওয়েটাকেই পুরো চেঞ্জ করতে হবে। তো এখানে 17 নম্বর বোল্ট, এখানে 24 নম্বর নাট, এই দুটোকে খুলে নিয়ে হালকা করে ক্লাচটাকে বাইরে করে নিয়ে আসবো, আর এটাকে পুরো সম্পূর্ণ বের করে নিয়ে আসবো। আর এর যে ছখানা বোল্ট আছে, এই ছখানা বোল্টকে পুরো খুলে নিতে হবে। নেওয়ার পর এখানে ক্লাচ পুলার আছে একটা, ক্লাচ পুলার দিয়ে একে ধরে তারপরে এটাকে পুরো সম্পূর্ণ বাইরে বের করে নিয়ে এসে তারপরে এর ওয়ান ওয়ে চেঞ্জ হবে। তো আমি এটাকে পুরো করে নিচ্ছি, এটাকে খুলে নিচ্ছি, এটাকে খুলে নিচ্ছি। নেওয়ার পরে বাদ বাকিটা আমি আপনাদেরকে দেখাবো।
তো আমার এর ক্লাচ সাইড ওয়ান বে সব কিছু পেনিয়াম এখানে আমার সব খোলা হয়ে গেছে। এটা হচ্ছে ক্লাচ প্লেট, এগুলো ক্লাচ প্লেট, স্টিল প্লেট সব কিছু খোলা হয়ে গেছে, হাউজিংও খোলা হয়ে গেছে। এটা হচ্ছে চেন, ক্লাচ ওয়ান বে আর হাউজিংয়ের যে চেন সব কিছু মানে খুলে পুরো একদম ইয়ে করা হয়ে গেছে। ওয়ান বেও আমি বের করে নিয়েছি। তো ওয়ান বে বের করার পরে ওয়ান বের যে প্রিমিয়ামটা গ্যালারি যেটা আছে এর গায়ে হালকা করে এই যে ডিপ হয়ে গর্ত হয়ে গেছে, তো এটাকেও বাদ দেওয়া দরকার আছে, কিন্তু এর দাম অনেক টাকা, তো সেক্ষেত্রে এটাকে আমি আর বাদ দেবো না। এটাকে জাস্ট হালকা করে সিরিজ কাগজে গায়ে মেরে দিয়ে, হালকা করে এর গায়ে সিরিজ মেরে, আর এই যে অরিজিনাল এর পেনিয়ামটা সেলফের ওয়ান বে যেটা, এই পেনিয়ামটাকেই লাগিয়ে দেবো। আর এর ভেতরে যে ওয়ান বের এটা ছিল সেটা একদম খারাপ হয়ে একদম পুরো এর গলিগুলো সব কিছুই পড়ে গেছিলো। তো সে কারণে এই অরিজিনাল যেটা আছে এই অরিজিনালটাকেই আমি এটাকে লাগিয়ে দেবো। এটা হচ্ছে অরিজিনাল, আর একটা আছে আমার কাছে এটা লোকাল। তো লোকালটাকে আমি আর লাগাবো না, লোকালটা কাস্টমার যেহেতু অরিজিনাল চাইছে তো আমি অরিজিনালটাকেই দেবো, আর লোকালটাকে দেবো না। আর এই পেনিয়ামটা আমার হালকা করে ডিপ হয়ে দাগ হয়ে গেছে, তো সেক্ষেত্রে এর গায়ে হালকা করে সিরিজ মেরে দেবো, দিয়ে এটাকে ফিটিং করব। তো আমি ওয়ান বেটাকে এর ভেতরে লাগিয়ে নেবো। ওয়ান বে ঠিক এরকমভাবে লাগে, এইরকমভাবে এটার গায়ে এইভাবে ঢুকে যায়, ওয়ান বেটা ঠিক এরকমভাবে ফিটিং হয়। তো এই যে ওয়ান বে আমার পুরো ওয়ান বে কমপ্লিট এইটা। তো এই পুরো কমপ্লিটটাকেই বাদ দিতে হয়। তো কমপ্লিটের দাম প্রচুর টাকা দাম, যার দাম শুনলে গা দিয়ে ঘাম বেরিয়ে আসে। তো সেক্ষেত্রে আমি এটাকে প্রিমিয়ামটাকে পুরো বাদ দিয়ে দেবো। আর এই যে ওয়ান বে আমার কাজ করছে, তো সব কিছু ফিটিং করে আবার এর গায়ে সব কিছু আমি এগুলোকে ওয়ান বের যা কিছু মালপত্র যেগুলো আছে, clutch plate, hub centre, steel plate, timing chain সব কিছু ফিটিং করে ওয়ান বে লাগিয়ে আমি গাড়িটাকে সেলফ মেরে স্টার্ট করে আমি আপনাদেরকে দেখাবো। তো বুলেটের যখনই যে কোনো কাজ করার সময় বুলেট যে রয়্যাল এনফিল্ড গাড়ি হোক যে কোনো গাড়ি হোক সাফ সাফাই খুবই দরকার হয়। তো একে পরিষ্কার একদম পুরো পরিষ্কার ক্লিন করে পরিষ্কার করে, আর এই যে ক্লাচ সাইডে এই যে ওয়াশারটা হয় এটাকে সবসময় বার করতে নেই। আর ওয়ান বের পেছনেই একটা ওয়াশার হয়, ওয়াশারের কিন্তু একটা ভাগ আছে, এক সাইডে হালকা উঁচু আর এক সাইডে হালকা ডিপ। তো ওয়ান বের যে ওয়াশারটা এটা সবসময় এইরকমভাবে যাবে, এটা কোনো মানে এটা এই ওয়াশারটা এইভাবে যাবে, সরি এই ওয়াশারটা না, ওয়াশারটা হচ্ছে এই যে এইটা ওয়ান বের এইখানে যেটা লাগে এই ওয়াশারের একটা ভাগ আছে, হালকা এক সাইডে এদিকে ঢোকানো আর এদিকে হালকা উঁচু। তো সবসময় এই ওয়াশারটাকে যখনই খুলবে ওয়াশারটাকে ঠিক এইভাবেই লাগবে। ওয়াশারটা কখনো যেন এর উল্টো না লাগানো হয়, উল্টো লাগালে অনেক সময় সেলফের ডিস্টার্ব হয় আর আওয়াজ মারা শুরু করে দেয়। এটাকে কখনো এরকমভাবে লাগাতে নেই, এটাকে এইভাবে লাগাতে হয়। কোম্পানি থেকে এইখানে একটা ডিপ দিয়ে এখানে এর ওয়ান বের এই যে ঘাসটা আছে এটার গায়ে ফেসে যায়। তো চলো এটাকে আমি সম্পূর্ণ ফিটিং করে গাড়ি স্টার্ট করে আমি আপনাদেরকে দেখাবো।
তো ক্লাচ সাইডেও একটা অসার হয়, অসার এই সাইডে হালকা ওঠানো আর এইদিকে হালকা এইদিকে ডিপ। তো এই ক্লাচের অসারটা ঠিক এইভাবে লাগবে, আর এই ডিপ সাইড এই সাইডটা এই সাইডে থাকবে।
বিনায়ক মেয়েগুলো নাচা দেখুন, আমি না করেছি বিনায়ক মেয়েগুলো নাচা দেখুন।
লম্বা আছে, ঠিক আছে ভাই, আমার এই ঘরটা একটু ভাঙবি, ঘন্টা কত
ঘরটা ভেঙে আবার নতুন করতে হবে,
উপরে যা, এবার দুটো কি হবে ভাই? আরেকজন আছে, ওই আলমারি শেষের দোকানে।
এই পাশটা, তাই তো?
হুম,
তুমি আমার কাছে করতে পারবে না যদি করে
চুরি করে খাচ্ছিস নাকি?
কাজ করতে করতেই আমি দৌড়ে নিয়ে এলাম।
ওই আমার কাজে
এটা অনেক কাজ।
বাইরে ইনকাম করতে হয়। কোথায় আছিস?
চলছে।
কি হয়েছে? কোথায় আছিস?
বাজারে ভর্তি হয়ে গেল মাঝে
5 টাকা দিতে ছোট 5 টাকা গন্ধ খেতে পারবি। আমি একদিন তুই নামাই আমি একদিন একটা 5 টাকা হ্যাঁ, তাকে দিয়ে খাওয়া।
এই রে ভাই, এই রে ভাই, আয় তোর হবে কচি কাঁচা না, তোর ঝড় ঝাপটা আসে কি করে, তুই আয় দিকে আয়, তোর হবে কচি কাঁচা না না। আর ঝড়টা কিরম দিল বড় ধরনের?
কালকে একটা খানা যাচ্ছিল, সে মজা থেকে ভেঙে আমার
ও বালের কাছে এমনিতে একটু হাওয়া তাহলে ভেঙে যায়, কিন্তু ওই ভালো না, বাকি যেটা ওরা যদি গেছে না একটা ঢেউ ভেঙে যাচ্ছে।
লম্বু লম্বু এখানে বসার জায়গা নেই, তারপরে ইয়ং ছেলে যে আনন্দ করবে তাকে সে জায়গা নেই। তার যদি কই শিবের ড্যান্স তাহলে লোক হবে?
না, কচি কাচার জন্য যেই বলেছি কচি কাঁচা নেই।
তো গাড়ি আমি আমার বাড়িতেই নিয়ে চলে এসেছি। তো এখন এর সেলফ মেরে আমি আপনাদেরকে দেখাবো যে ব্যাটারি এখানে আরপিএম এর এটাও ঠিকই আছে, একদম মিডিল পয়েন্টে আছে, গাড়ি নিউট্রাল আছে। গাড়ি আমার সেলফ নিয়ে নিয়েছে, আমি সেলফ মেরেই দেখালাম যে গাড়িটা আমার সেলফ নিয়েছে, কোনো ডিস্টার্ব নেই কি। তো গাড়িটাকে আমি বন্ধ করে দিলাম। তো সেলফের নিচে কোনো ডিস্টার্ব নেই। আর এর ভেতরে যে ওয়ান ওয়েটা আছে, ওয়ান ওয়ের যে গলিগুলো সবই ঠিকই আছে, কিন্তু পেনিয়াম যেটা আছে পেনিয়ামটা খারাপ হয়ে গেছে। তো আমি আবারও সেলফটাকে স্টার্ট করে দেখাবো, আমি দেখাতে পারছি না। তো আমি এ হাতে এই যে ক্লাসটাকে চেপে রাখলাম, চেপে রাখার পরে আমি এই যে সেলফটাকে দাবাবো, গাড়ি এই যে একদম পুরো স্টার্টিংয়ে দাঁড়িয়ে আছে। তো আজকে রয়্যাল এনফিল্ডের সেলফ প্রবলেমের ভিডিও, আর এরপরে নেক্সট ভিডিও আসবে রয়্যাল এনফিল্ডের শকারের অয়েল সিল চেঞ্জ করার ভিডিও। তো এটুকুই ছিল আজকের এর সেলফের পেনিয়াম। তো এরকম রয়্যাল এনফিল্ড যে কোনো গাড়ির যে কোনো ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, RBR motors. আমি রঞ্জিত ভূঁইয়া। আবারও গাড়িটা সেলফ মেরে দেখাবো। ক্লাসটাকে এক হাতে আমার ধরতে হয়, তো ক্লাসটাকে এই যে আমি এক হাতে চেপে রেখেছি, এই যে গাড়ি আমার স্টার্ট হয়ে গেছে, সেলফে স্টার্ট হয়ে গেছে। এই যে একদম কোনো গাড়ি রয়্যাল এনফিল্ডের সাউন্ডের ভাই একটা মজা আলাদা, আর এ গাড়ি চালানোর মজাই আলাদা। তো এটুকুই ছিল আজকের ভিডিও। Thank you.